রমজান মাসে বেঁচে যাওয়া বেসন দিয়ে বানিয়ে ফেললাম 1000 টাকা দামের মতিচুর লাড্ডু। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মতিচুর লাড্ডু বানানোর জন্য আমি প্রথমেই হচ্ছে 2 কাপ বেসন নিয়ে নিয়েছি। তার মধ্যে সামান্য একটু লবণ আর সামান্য একটু জর্দা রং মিশিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিব। তারপর আমি বেসনের মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে এই বেসনের মিক্সচারটা খুব সুন্দরভাবে তৈরি করে নিব। আর এই মিক্সচারটা খুব বেশি ঘন বা খুব বেশি একটা পাতলা হবে না, যার কারণে আমি অল্প অল্প করে পানি অ্যাড করব যাতে খুব বেশি একটা পাতলা না হয়ে যায়, আবার ঘন হইলে যাতে একটু পানি দিয়ে একটু লিকুইড করা যায়। এই জন্য আমি অল্প অল্প পানি দিয়ে তারপরে যে খুব সুন্দর করে মিক্সচারটা তৈরি করে নেব। তারপর আমি একটা প্যানে একটু তেল গরম করে নিয়েছি, আর হালকা তেল গরম হওয়ার পরপরই আমি হচ্ছে বেসনের মিক্সচারটা এর মধ্যে দিয়ে দিব। বেশি গরম তেলের মধ্যে দিলে দেখা যাবে যে নিচ থেকে পুড়ে যাচ্ছে বা হচ্ছে উপরটা ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থাকবে, যার কারণে আমি হালকা মানে লো হিটেই আমি সবগুলা বেসনের মিক্সচার ভেজে নেব সুন্দরভাবে। আর এই বেসনের মিক্সচারটা যেমন ইচ্ছা তেমন শেপেই হচ্ছে ভেজে নিতে পারবেন, এর কোনো নির্দিষ্ট কোনো সুন্দর শেপের দরকার নাই, কেননা আমি যখন মতিচুর লাড্ডু বানাবো তখন এই শেপগুলো কোনো কিছুই থাকবে না। তো আমি আমার বেসনের মিক্সচার সবটুকুই হচ্ছে সুন্দরভাবে ভেজে নিব। আর এটা আমি একটু মুচমুচে করেই ভাজবো যাতে এটা খুব ভালোভাবে রান্না হয়ে যায় আর এর মধ্যে থেকে কোনো বেসনের গন্ধ না আসে। আর আমি যখন মতিচুর লাড্ডু বানাবো তখন যাতে লাড্ডুর মধ্যে একটু দানা থাকে, যার কারণে আমি এটা একটু মুচমুচে করে ভেজে নিব আর কি। তারপর এই তো সবটুকু বেসনের মিক্সচার দিয়ে আমার এই যে বেসনের বড়া বানানো হয়ে গেছে। এখন আমি এই বেসনের বড়াগুলো আমি একটা ব্লেন্ডার জারে আমি একটু ব্লেন্ড করে নেব। তো এর মধ্যে আমি অর্ধেকগুলা বড়া দিয়ে তারপর এটা খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর এই যে একদম খুব বেশি মিহি করে ব্লেন্ড করব না, যাতে হালকা হালকা একটু দানা থাকে, তেমনভাবে আমি হচ্ছে বড়াগুলো ব্লেন্ড করে নিয়েছি। আর বাকি যে বড়াগুলো ছিল সেগুলো আমি একটু হাত দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি যাতে তাড়াতাড়ি এগুলো ব্লেন্ড হয়ে যায়। তো আমি বাকি বড়াগুলাও খুব সুন্দর করে ব্লেন্ড করে নিলাম। এই যে দেখেন আমার সবগুলা বড়াই হচ্ছে বেসনের বড়াই ব্লেন্ড করা হয়ে গেছে। এই যে কি সুন্দর ঝরঝরা হয়েছে। আর খুব বেশি একটা কিন্তু মিহি করে আমি ব্লেন্ড করিনি, হালকা হালকা দানা আছে এমনভাবে আমি হচ্ছে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এই যে আমি এখন মিক্সচারগুলোকে আমি চিনি শিরায় ভেজাবো, যার কারণে আমি এখানে 2 কাপ চিনি নিয়ে নিয়েছি, তার সাথে আমি 2 কাপ পানি অ্যাড করছি। এটা আমি খুব সুন্দরভাবে মিশিয়ে তো এটাকে জাল করে নিব। আর এটা এর মধ্যে যখন একটা বলক চলে আসবে তখন আমি আমার বেসনের মিক্সচারগুলো এর মধ্যে অ্যাড করে দিব। তার আগে আমি এর মধ্যে 2টা এলাচ ফল দিয়ে দিয়েছি যাতে বেসনের হালকা কোনো গন্ধ থাকলেও সেটা চলে যায়। তো আমি এলাচ ফল অ্যাড করার পর আমি এর মধ্যে একটু ফুড কালার অ্যাড করে দিয়েছি। তারপরে এই যে আর যখন আমার এই চিনি শিরায় একটা বলক চলে আসছে তখন আমি সবগুলা মিক্সচার ঢেলে দিচ্ছি। তারপর এই সম্পূর্ণ বেসনের মিক্সচারটা আমি খুব সুন্দরভাবে নাড়তে থাকবো। আর এটা যতক্ষণ না পর্যন্ত আঠালো আঠালো একটা ভাব চলে আসবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে চুলায় রেখে নাড়বো। আর আমি এখন হচ্ছে চুলার জালটা মিডিয়ামে রাখছি, আর যাতে এটা নিচ থেকে পুড়ে না যায়। আর এটাকে অনবরত নাড়তেই থাকতে হবে, কোনো রকম থামানো যাবে না। তারপর নাড়তে নাড়তে ফাইনালি যখন এই যে একটা আঠালো ভাব চলে আসছে, তখন আমি এটাকে সম্পূর্ণটা নামিয়ে নিয়েছি। নামানোর পর আমি এর উপর 2 চামচ ঘি অ্যাড করে দিয়েছি, দিয়ে আমি এটাকে সুন্দরভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ঘিটা সুন্দরভাবে মেশানোর পর উপর দিয়ে আমি আরও হাফ চামচ মতো ঘি হচ্ছে উপর থেকে ছড়িয়ে দিয়েছি। দেওয়ার পর আমি এটাকে ঠান্ডা করার জন্য বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর ঠান্ডা হওয়ার পর এই যে আমি চলে আসছি, এখন হচ্ছে আমি লাড্ডুগুলা বানাবো। তো লাড্ডুর শেপ দেওয়ার আগে আমি এর মধ্যে কিছু বাদাম কুচি আর কিছু কিশমিশ অ্যাড করে দিয়েছি, এতে করে লাড্ডুর স্বাদ আরো দ্বিগুণ বেড়ে যাবে। তারপর এই যে আমার হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি, এখন আমি সবগুলা লাড্ডু বানিয়ে নেব। তো হাতে হালকা একটু ঘি মাখিয়ে নিয়ে আমি সুন্দর করে অল্প অল্প করে মিক্সচারটা নিয়ে আমি লাড্ডু শেপ দিয়ে দিয়ে সবগুলা লাড্ডু বানিয়ে নেব। ঘরে থাকা দুই একটা উপকরণ দিয়ে যে এত মজাদার মতিচুর লাড্ডু ঘরে বানানো যায়, সেটা আমার আগে জানা ছিল না। আমার লাড্ডুগুলা কিন্তু অনেক পারফেক্ট হয়েছিল, আর একদম বাজারের যে কিনতে পাওয়া যায় যে লাড্ডুগুলা, স্বাদটা ঠিক তেমনই হয়েছিল। তো আমি একটা একটা করে সবগুলা লাড্ডুই বানিয়ে নিব। আর এখানে যতটুকু বেসনের মিক্সচার আছে সেগুলা দিয়ে বেশ আমার অনেকগুলা লাড্ডুই হয়েছে। আপনারাও কিন্তু চাইলে বাসায় দুই একটা উপকরণ দিয়ে এইরকম সুন্দর মজাদার মতিচুর লাড্ডু বাসায় বানিয়ে ফেলতে পারেন। আর এই লাড্ডুটা কিন্তু বাজারে বেশ অনেক টাকা দামে বিক্রি করা হয়। তো আপনারা চাইলেই 1000 টাকার মিষ্টি বাসায় বানিয়ে খেতে পারেন, অনেক সুস্বাদু এই মতিচুর লাড্ডু।
তো ফাইনালি আমার সবগুলো লাড্ডু বানানো হয়ে গেছে। আর এই ছিল আমার ছোট্ট একটা রেসিপি ভিডিও। ভিডিওটা সবার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যারা আমার ভিডিওটা প্রথমবার দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে একটা ফলো দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।